আসসালামু আলাইকুম বন্ধুরা, এসকেএম বাংলাদেশ ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে আরও একবার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দর্শক দর্শক জাতীয় ঐক্যের কথা বলা হচ্ছে, বারবার বলা হচ্ছে জাতীয় ঐক্যের কথা। আর জাতীয় ঐক্যতে জাতীয় পার্টি সহ আরও কিছু দল, বড় বড় দল যারা আছে, যারা সংসদে আসন পায়, জাতীয় কিছু দলকে বাদ দিয়ে যে জাতীয় ঐক্যের কথা বলা হয়েছে, এছাড়াও আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকের ভিডিও সাজানো হয়েছে। তো ভিডিওতে কিছু বক্তব্য দেখবেন, বক্তব্য রাখবেন GM Quader এবং আরও বক্তব্য রাখবেন জাতীয় পার্টির মহাসচিব সহ এবং আরও অনেকেই বক্তব্য রাখবেন। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এবং জাতীয় ঐক্যের কথা যে বারবার বলা হচ্ছে, আসুন আমরা GM Quader এর মুখ থেকে প্রথমে শুনে আসি যে জাতীয় ঐক্যটা কি, আসলে কি বিষয় নিয়ে আজকের এই যে একটা মতভেদ, এই সরকারের যে একটা সফলতা ব্যর্থতার একটা বিষয় নিয়ে আজকে আলোচনা। তো সাথে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। তো আসুন দেখি প্রথমে GM Quader সাহেবের একটু বক্তব্যটা, জাতীয় পার্টির chairman GM Quader sir, তার বক্তব্যটা আগে শুনে আসি। ধন্যবাদ। দেখুন।
আওয়ামী লীগকে আপনি ব্যান করতে পারেননি, এখন করেনও নেই, করা উচিত হবে না। আওয়ামী লীগের যারা দোষ করেছে আপনি তাকে ন্যায় বিচারের মাধ্যমে ইনভেস্টিগেশন করবেন, তাকে দোষী সাব্যস্ত করবেন, তাকে জেল দেবেন। আপনি আগেই হৈ হৈ করে এখানে ওখানে কে মারা গেছে কেস দিয়ে দিলেন, সেই কেসের মাধ্যমে তাদেরকে আটক করলেন, এটা কী ধরনের হলো? আপনি বিচার করবেন, তাকে বিচার প্রক্রিয়া তাকে ধরবেন। আর সংগঠনে কি একটা সংগঠন আওয়ামী লীগ কি একেবারে এক নম্বর থেকে শুরু করে লাস্ট মেম্বার সবাই কি ক্রিমিনাল? সংগঠন কি সব, এবং তাদের যে সমর্থক তারা কি সবাই ক্রিমিনাল? তা আপনি তাদের সবাই ক্রিমিনাল করে আগেই তাহলে আপনি আর শেখ হাসিনার সঙ্গে কী পার্থক্য করলেন যে বিএনপি করলেই খারাপ, জামাত করলেই খারাপ? এখন আপনি সেটা করতেছেন। আপনি কি ফলো করবেন জামাতকে, আরে সরি শেখ হাসিনাকে, নাকি শেখ হাসিনা থেকে বাইরে যাবেন? আমি মনে করি সবাইকে ডাকা উচিত।
তাহলে কি মাননীয় চেয়ারম্যান, আগামী নির্বাচনে আপনি চান যে আওয়ামী লীগের অংশগ্রহণটা থাকুক?
অফকোর্স, অফকোর্স সব দল থাকবে, সব দলকে রাখতে হবে। যারা রেজিস্ট্রেশন দিয়েছেন তো আপনি কেন তাকে আসতে দেবেন না?
মাননীয় চেয়ারম্যান, আমরা দেখতে পাচ্ছি যে ভারতীয় মিডিয়ার আগ্রাসনে কিন্তু জাতীয় ঐক্যের ডাক দিয়েছিলেন প্রধান উপদেষ্টা। এক্ষেত্রে জাতীয় পার্টির অবস্থানটা কোথায়?
আমাদের অবস্থান বলার
এখন ওনারা তো আমাকে আর ডাকেন নাই, কি উদ্দেশ্যে উনি ডেকেছেন সেটা তো আমি বুঝতে পারিনি।
ডাকে নাই।
আমার কাছে মনে করেন ভারতীয় আগ্রাসন, এটার জন্য এটা তো একটা খুব স্বাভাবিক কথা। কোনো যদি আগ্রাসন কেউ করে আমরা তো এটা স্বাভাবিকভাবে এটার প্রতিহত করব। এটার জন্য গলাবাজি করার কি দরকার আছে? এটা তো আগ বাড়িয়ে তো কিছু বলার দরকার নেই। আমাকে এক ইঞ্চিও ছাড় দেবো না, কে আপনাকে ছাড় দিতে বলছে? কে বা ছাড় দিবে? কেন বা ছাড় দিবে? আমার কি আর্মি নাই? আমরা এত millions of dollar billions of dollar খরচ করছি, এগুলোর বিষয়ে আমরা কি এমনি করছি নাকি?
আপনি বলেছেন যে আদালতকে বাধ্য করা হচ্ছে, এই বিষয়টি পরিষ্কার করবেন?
আমি আদালতে কথা বলতে ভয় করি, আবার কালকে একটা মামলা দিয়ে আবার ঢুকে দিয়ে আমি আদালত অবমাননা করছি। আমরা শুনেছি যে আদালতে অনেক ম্যাজিস্ট্রেটরা বিভিন্নভাবে বাইরে এসে আমাদেরকে অনেকভাবে অনেকভাবে বলেন যে এমন একটা পরিবেশ সৃষ্টি করা হয় যে তারা কথা বলতে পারে না, দেখতে পারে না। এটা তারা বলেন অজুহাত হিসাবে, হয়তো সত্যি না, অতএব অনেকের দলীয় আনুগত্য থাকে। তবে যেভাবে মামলা দেওয়া হচ্ছে এগুলো কোনো প্রক্রিয়াতেই এগুলোকে সঠিক বলা যায় না, কেউই বলছেন না এবং সরকার নিজেও বলছেন না যে এটা সঠিকভাবে হচ্ছে। ওনারা বলছেন যে হয়রানিমূলক মামলা, কিন্তু ওনারা এটা কন্ট্রোল করতে পারছেন না। যেটা বললাম, ওনাদের হ্যান্ডসগুলো এফেক্টিভ হচ্ছে না, ওনারা যে কোনোভাবে হোক ওনাদের কার্যকারিতা দেখাতে পারছেন না, সেটা হলো বাস্তবতা।